ওয়াও, মাশাল্লাহ, কত নাইস, কত সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে চলে আসলাম পুডিং বানানোর। খুব দেখতেছি লাচ্চা সেমাই দিয়ে পুডিং, তা চলে আমিও আজকে বানিয়ে ফেললাম। তা আমার ঘিয়ে ভাজা সেমাই ছিল না, ভাজা ছিল বাট ঘি ভাজা নাই। সেমাইটাকে, লাচ্চা সেমাইটাকে আমি ঘি দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। ওদিক দিয়ে আমি 2 কেজি দুধ কমিয়ে কিন্তু হাফ কেজি করে নিয়েছি। এখন আমি যে মোল্ডে বসাবো এটার ভিতরে একটু ক্যারামেল বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে খুব সুন্দর করে ক্যারামেলটা কিন্তু আমি বানিয়ে নিলাম। ক্যারামেল আপনাদের কালার অনুযায়ী, আপনারা কে কোন কতটুকু কালার খাবেন সে অনুযায়ী, কিন্তু একটা দিকে খেয়াল রাখবেন ক্যারামেলটা যেন পুড়ে না যায়। এখানে আমি বড় সাইজের 6টা ডিম দিয়ে দিলাম। ডিম অবশ্য 3টা ভেঙেই গিয়েছিল, বাকি 3টাই যে ভেঙে দিয়ে দিচ্ছি। তার মধ্যে পরিমাণ মতো চিনি দিব আর দুধ দিয়ে দেখেন দুধটা কিন্তু আমি এখানে হাফ কেজি করে নিয়েছি, 2 কেজি দুধ। তবে এখানে চিনি, ডিম আর দুধ দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব, খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। এত মজা, মনে করেন না খেলে না। এই যে দেখেন আমি ক্যারামেলটা বসাই দিচ্ছি, তখন আমি সেমাইগুলো, ঘিয়ে ভাজা সেমাইগুলো দিয়ে দিব। খুবই টেস্ট, খুবই প্রচুর পরিমাণে টেস্ট, খেতে অপূর্ব। এটার মেন ইয়েটাই আপনারা দুধটা অনেক ঘন করতে হবে, অনেক ঘন করতে হবে। জাল দিয়ে দুধ, আমি বুঝেন 2 কেজি দুধ আমি হাফ কেজি করছি, এত পরিমাণ আমি ঘন করছি দুধটাকে। তো আমি এই যে দেখেন আমি চারিদিকে খুব সুন্দর করে যে সেমাইগুলো আবার দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে চারিদিকে সেমাইগুলো মিক্সড করে দিয়ে বসিয়ে দিয়ে আর কি, সব দিকে যেন সব দিকেই ঠিকঠাক মতো থাকে দিয়ে তারপর এখন আমি একটা ছাঁকনির সাহায্যে দুধগুলো ঢেলে দিব। এই যে দুধগুলো ঢেলে দিচ্ছি খুব সুন্দর করে, দুধ আর ডিম আর চিনি যেটা আমি ইয়ে করে মানে যে কি বলে এটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম খুব সুন্দর করে। এই যে এগুলোকে এখন আমি খুব সুন্দর করে দিয়ে দিব। ওইদিকে কিন্তু আমি একটা পাতিল গরম পানি বসিয়ে দিয়েছি, ওইটা গরম হতে থাকুক। তার মধ্যে আমি এই মোল্ডের ভিতরে আমি এই যেটা খুব সুন্দর করে যে দেখেন ছেঁকে দিচ্ছি। এই যে ঘন, এগুলো কিন্তু সরগুলো ঠিক মতো ব্লেন্ড হয়নি, তা যাই হোক আমি তাও চেষ্টা করতেছি দেওয়ার জন্য। তো এই যে শেষ আমারটা, এই যে দেখতেই পাচ্ছেন কতটুকু হলো। এটা কিন্তু অনেক ইয়াম্মি খেতে, এখন অনেকেই বানাচ্ছে, তাই চিন্তা করলাম আমিও বানিয়ে ফেলি লাচ্চা সেমাইয়ের পুডিং। তো আমি কিশমিশ দিলাম, অনেকে কিশমিশ আর খেজুর দেয়, আমার ঘরে খেজুরটা ছিল না এই জন্য আমি খেজুরটা দেইনি। দেখেন বেশি সময়ও লাগে না। এই তো আমার 40 মিনিট, আমি 40 মিনিট রেখেছিলাম। এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, আমার ক্যামেরার অবস্থা দেখেন, ধোঁয়ায় কিছু দেখা যাচ্ছে না। কত সুন্দর এই যে জোস হয়েছে। এখন এটাকে আমি ফ্রিজে রাখবো। ফ্রিজে রেখে এখন এই যে ফ্রিজ থেকে বের করে এখন আমি বের করতেছি। আমার এই মোলটা আসলেও ভালো না, অনেক দিন ইউজ করা হয়নি তো, যে চিনির যে ক্যারামেলটা ওইটা কিন্তু রয়েই গেছিলো।
এই জন্য মধ্যে ক্যারামেলটা লাগেনি। দেখেন ওয়াও, কত সুন্দর হয়েছে। এই যে এখন আমি ছুরি দিয়ে কাটতেছি, দেখেন কি পরিমাণে যে ইয়াম্মি। দেখেন একটু খালি, just looking like a wow, দেখছেন? তো আশা করছি আমার পুডিংয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই যদি ভালো লেগে থাকে, আর এতক্ষণ যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও ট্রাই করবেন, অনেক ইয়াম্মি খেতে, অনেক ইয়াম্মি। আজকের মতো আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।